আসসালামু আলাইকুম। ভিসা না মেলায় শ্রমিক সংকটে আমিরাতে বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনার মন্তব্য থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আপনাদের মন্তব্য। কেন দুবাই ভেজিটেবল মার্কেটে বাংলাদেশি মালিকানাধীন কেবিএন রেস্টুরেন্টের চতুর্থ শাখার উদ্বোধনকালে এসব কথা বলেন। বর্তমানে আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিদের জন্য ভিসা চালু না হওয়া এবং এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা ট্রান্সফারের সুযোগ না থাকায় আমাদের অনেক প্রবাসী ব্যবসায়ী গভীর সমস্যার মুখে পড়েছেন। এই প্রতিবন্ধকতার ফলে ব্যবসা পরিচালনায় দেখা দিচ্ছে নানা ধরনের জটিলতা। শ্রমিক সংকট দেখা দিয়েছে, কর্মক্ষেত্রে দক্ষ জনবলের অভাবে উৎপাদনশীলতা কমে যাচ্ছে, যা আমাদের প্রবাসী অর্থনীতির জন্য এক বড় ধাক্কা। বক্তারা বলেন, বাংলাদেশ থেকে নতুন কর্মী নিতে না পারায় অনেক ব্যবসায়ী বাধ্য হয়ে বিকল্প হিসেবে নেপাল ও শ্রীলঙ্কা থেকে কর্মী আমদানি করছেন। অথচ আমাদের দেশে এখনও অনেক দক্ষ, পরিশ্রমী ও কর্মঠ তরুণ কাজের অপেক্ষায় আছেন। আমরা বাংলাদেশ দূতাবাস ও দুবাই কনস্যুলেট সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোরালোভাবে অনুরোধ জানাই, এই সমস্যা দ্রুত সমাধানের জন্য কার্যকরী পদক্ষেপ নেওয়া হোক, ভিসা প্রক্রিয়া সহজ করা হোক। বুধবার দুবাই ভেজিটেবল মার্কেটে বাংলাদেশি মালিকানাধীন কেবিএন রেস্টুরেন্টের চতুর্থ শাখার উদ্বোধনকালে বক্তারা কথা বলেন। ফিতা কেটে এ রেস্টুরেন্টের শুভ উদ্বোধন করেন আবির বিজনেস অ্যাসোসিয়েশনের সিনিয়র সহসভাপতি ইয়াকুব। প্রতিষ্ঠানের কর্ণধার মোহাম্মদ ইয়াকুব সৈনিক বলেন, আমিরাতে প্রবাসী বাংলাদেশিদের কথা মাথায় রেখে বিশুদ্ধ খাবারের প্রতিষ্ঠান হিসেবে গ্রাহক সেবা দিয়ে আসছি। খাবারের গুণগত মান বজায় রেখে আমিরাতের বিভিন্ন স্টেটে প্রবাসী বাংলাদেশিদের আস্থা অর্জন করছে কেবিএন রেস্টুরেন্ট। আবির ভেজিটেবল মার্কেটে প্রায় লক্ষাধিক প্রবাসী বাঙালিকে উন্নত সেবা দেওয়ার লক্ষ্যে এই প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করল। জনপ্রিয় এই প্রতিষ্ঠানটি দেশের গণ্ডি পেরিয়ে আমিরাতে চতুর্থ শাখার যাত্রা শুরু করতে পেরে খুবই আনন্দের কথা জানান তিনি। কেবিন রেস্টুরেন্টের উদ্বোধনকালে উপস্থিত ছিলেন আবির বিজনেস অ্যাসোসিয়েশনের কর্মকর্তা সিআইপি নজরুল ইসলাম, মোহাম্মদ রফিকুল ইসলাম, সিরাজুল ইসলাম, নবাব মোহাম্মদ মঞ্জু, কমিউনিটি নেতা, সাংবাদিক ও সাধারণ শ্রমিকরা। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।